সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারাও তওবা করেছেন, আর আমরাও তওবা করি। তাদের তওবা আর আমাদের তওবার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। আল্লাহর নবীর একজন কলিজার টুকরা সাহাবীর ঘটনা বলছি হাদিস শরীফের মাধ্যমে। আল্লামা আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে তিনি ঘটনাটি উল্লেখ করেছেন। যত সাহাবায়ে কেরাম ছিল, রাসূলুল্লাহর ওয়াক্কাদি সাহাবায়ে কেরাম যারাই ছিল, সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে নিম্ন দরজার নিম্ন স্তরের একজন সাহাবী হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি হচ্ছেন সাহাবায়ে কেরামের মধ্যে নিম্ন দরজার একজন সাহাবী হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেছেন আপনারা? ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবী রাসূলুল্লাহর আপন চাচা হামজাকে শহীদ করে দিয়েছেন। কিরকম? শহীদ করার পরে তার বুকটা ফেলে তারপরে কলিজাটা বের করে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার কাছে দিয়েছিল। শুনেছেন না ঘটনা? আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার কাছে হামজার কলিজা দেওয়ার পরে আবু সুফিয়ানের স্ত্রী সেই হিন্দা তার কলিজা চিবিয়ে চিবিয়ে খেয়েছিল। কিন্তু রাসূলুল্লাহর চাচা হামজাকে শহীদ যিনি করেছেন সেই ব্যক্তির নাম হলো ওয়াহশী। এই ওয়াহশী আল্লাহর নবী রহমাতুল রহমাতুল লিল আলামিন মক্কা থেকে যখন মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করেছেন, রাসূলুল্লাহর দরবারে হযরতে ওয়াহশী চিঠি লিখে পাঠিয়ে দিলেন মদিনাতুল মুনাওয়ারায় মক্কা থেকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম গ্রহণ করতে চাই, ইসলামের সুশীতল ছায়ার ভিতরে আমি প্রবেশ করতে চাই, কিন্তু আপনার কোরআনের একটি আয়াত আমাকে ইসলাম গ্রহণ করা থেকে বাধা দিচ্ছে। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আথামা। এই আয়াতটা আমাকে ইসলাম গ্রহণ করার গ্রহণ করার ক্ষেত্রে বাধা দিচ্ছে, আমি তো ইসলাম গ্রহণ করতে চাই। এই চিঠি রেখে রাসূলুল্লাহর দরবারে পাঠাই দিলেন, এই আয়াতটা আমাকে ইসলাম গ্রহণ করতে দিচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দিলেন, রাসূলুল্লাহর দরবারে কোরআনের আয়াত নাযিল করে দিলেন। ওয়াহশী।
চিঠির জবাবে রাসূলুল্লাহ তিনি সূরাতুল ফুরকানের আটষট্টি নাম্বার আয়াতে কারিমা লিখে ওয়াহশীর চিঠির জবাবে তিনি লিখে দিলেন। চিঠির জবাবে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতটাই সাতষট্টি আটষট্টি নাম্বার আয়াতে কারিমাটা তিনি লিখে দিলেন। দেওয়ার পরে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আয়াতে কারিমার মধ্যে যেই কথাগুলো বলা হয়েছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করো না। যারা আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করবে, অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে, জিনা করবে, এই অপরাধ যারা করবে তারা বড় ধরনের অপরাধ করেছে। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই সবগুলো অপরাধ আমি করেছি, আমি মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছি, আমি জিনা করেছি, আমি আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করেছি, সব অপরাধ আমি করেছি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠির মধ্যে যখন আয়াতে কারিমা লিখে দিলেন, দেওয়ার পরে তিনি বললেন, সব অপরাধ তো করেছি আল্লাহ, আমি আল্লাহর কাছে কিভাবে ক্ষমা চাইব, কিভাবে আমি তওবা করব, আপনি আমাকে বলে দেন, আমি তো ইসলাম গ্রহণ করতে চাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের একটি আয়াত তিনি চিঠির মধ্যে লিখে দিলেন। সূরা লোকমানের সূরা লোকমানের সত্তর নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে রাসূলুল্লাহর কাছে। আল্লাহর হাবিব এই চিঠির ভিতরে এই সত্তর সত্তর নম্বর লোকমানের সত্তর নম্বর আয়াতের কারিমা তিনি লিখে দিলেন। আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ এই চিঠিটা আবার হযরত ওয়াহশীর কাছে পাঠায়া দিলেন। সত্তর নম্বর আয়াতে কারিমা যখন তিনি পাঠায়া দিলেন, এই আয়াতে কারিমার মধ্যে একটি শর্ত আছে, যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, আর বাকি যত অপরাধ আছে সব অপরাধ আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু শিরকের মতো গুনাহ যারা করবে, শিরকের মতো অপরাধ যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করবেন না। এবার ওয়াহশী চিঠি লিখে পাঠায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আয়াত আপনি আমাকে দিয়েছেন এই আয়াতের মধ্যে একটি শর্ত শর্ত দেওয়া হয়েছে যে আল্লাহর সাথে শরীক করা যাবে না, কিন্তু আমি তো আমি তো অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহর সাথে শরীক স্থাপন করেছি, তাহলে আমি কিভাবে মাফ পাইব? আমি তো শিরিক করেছি, রব্বুল আলামিন আমাকে কিভাবে ক্ষমা করে দিবেন? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা রাসূলুল্লাহর কাছে আয়াত নাযিল করে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা মান ইয়াশা। এই শিরকের আয়াতটা নাযিল করে দিলেন। দেওয়ার পরে রাসূলুল্লাহর কাছে রাসূলুল্লাহ আবার এই আয়াতটি পাঠিয়ে দিলেন হযরত ওয়াহশীর কাছে। তিনি বললেন এই আয়াতের মধ্যে শিরকের কথা আছে। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে কারিমা নাযিল করে রাসূলুল্লাহর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আয়াতটা হযরত ওয়াহশীর কাছে পাঠিয়ে দেন। সূরাতুজ জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে এই আয়াতটা যখন হযরত ওয়াহশীর কাছে পৌঁছে গেল, এবার হযরত ওয়াহশী তেলাওয়াত করলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এই আয়াত যখন হযরত ওয়াহশীর কাছে আসলো, হযরত ওয়াহশী তেলাওয়াত করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, হে দুনিয়ার বান্দারা, হে আমার ইমানদার বান্দারা, যত যত বড় অপরাধ করো না কেন, যত বেশি অপরাধ করো না কেন, যদি গুনাহ করতে করতে যদি তোমার গুনাহটা পাহাড় সম হয়ে যায়, তারপরেও তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াহশী দেখলো এই আয়াতের মধ্যে কোনো শর্ত নাই, এই আয়াতের মধ্যে কোনো কিচ্ছু নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আয়াতে কারিমা যখন পাইল, হযরত ওয়াহশী এবার মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারা চলে গেলেন। আল্লাহর হাবিব নবীজির কাছে মুসলমান হইলেন। নবীজির কাছে যখন মুসলমান হইলেন, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন তিনি তা হযরত ওয়াহশীকে বললেন, ওয়াহশী, তুমি তো মুসলমান হয়েছো, এবার তোমার জীবনের সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়েছেন। তবে একটা কথা শোনো, তুমি আমার চাচা হামজাকে শহীদ করে দিয়েছো। কিভাবে তুমি আমার চাচা হামজাকে শহীদ করে দিয়েছো, সব যদি তুমি আমাকে একটু খুলে বলতা। হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচার হত্যার সকল ইতিহাসটা আস্তে আস্তে করে খুলে বললেন। কিন্তু যখন তার ইতিহাসগুলো বলছিলেন, রাসূলুল্লাহ সহ্য করতে পারলেন না। রাসূল পাকের চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে আর দাড়িগুলো ভিজে যাচ্ছে। এমন একটা সময় আসছে যখন তার কলিজা চিবিয়ে খাওয়ার কথা বলছিলেন, এমন সময় আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন হযরতে ওয়াহশীর জামার কলারটা ধরে বললেন, ওয়াহশী রে, তুমি আমার চাচাকে শহীদ করে দিয়েছো, কিন্তু আজ তুমি মুসলমান হয়েছো, তোমার গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়েছে। কিন্তু তোমাকে একটা কথা বলছি, আজকের পর থেকে কোনোদিন তুমি আমার সামনে আসবে না।
যদি তুমি আসো আমার চাচার কথা মনে পড়ে যাবে, আমার চাচার কথা মনে রাখলে আমার কষ্ট হয়ে যাবে, আমার কলিজার মধ্যে আঘাত লেগে যাবে। ওয়াহশী, আজ থেকে আর তুমি কোনোদিন আমার সামনে আসবে না। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওয়াহসী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন থেকে আর কোনোদিন মৃত্যু পর্যন্ত রাসূলুল্লাহর সামনে যান নাই। হযরত ওয়াহসী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় অপরাধ করার পরেও আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, মাফ পাইছেন কিনা? একটু কথা বলেন না, মাফ পাইছেন কিনা? পেয়েছেন। কিন্তু এই ব্যক্তি যদি মাফ পাইতে পারে, এর চাইতে বড় অপরাধ আমরা কেউ করি নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ কি আমাদেরকে ক্ষমা করে দিবেন না? আল্লাহ কি আমাদেরকে মাফ করে দিবেন না? সেজন্য তওবা করতে হবে একজন, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। সে আল্লাহর কাছে যদি দিল খুলে, মন খুলে যদি দুই রাকাত নামাজ পড়ে যদি আল্লাহর কাছে তওবা করেন, আমার আল্লাহ ক্ষমাশীল, আমার আল্লাহ দয়ালু, আমার আল্লাহ মাফ করে দিবেন, ঠিক কিনা বলেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস শরীফ বলে শেষ করছি, মনে হয় বলা যাবে না। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের কলিজার টুকরা সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জলিল কদর সাহাবী, সবচাইতে বেশি হাদিস যেই সাহাবী বর্ণনা করেছেন তিনি হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিপ্পান্নশো চুয়াত্তরটি হাদিস হযরতে আবু হুরায়রা বর্ণনা করেছেন। এই সাহাবী তিনি রাসূলুল্লাহর সাথে ইশারের নামাজ জামাতের সাথে আদায় করার পরে, নামাজ থেকে বের হওয়ার পরে তিনি দেখলেন একজন মহিলা দাঁড়িয়ে আছেন মসজিদের বাহিরে। তখন হযরতে আবু হুরায়রার কাছে মহিলাটি বলল যে হে রাসূলুল্লাহর সাহাবী, আমি এমন একটি অপরাধ করেছি যে অপরাধ আমার আল্লাহ ক্ষমা করবেন না, কোনো ব্যবস্থা আছে কিনা আপনি আমাকে বলে দেন, আমি তো জেনার মতো অপরাধ করেছি। হযরতে আবু হুরায়রা বললেন, এমন কোন অপরাধ তুমি করেছো যে অপরাধ আমার আল্লাহ ক্ষমা করবেন না, যে অপরাধ আমার আল্লাহ মাফ করবেন না, এমন কোন অপরাধ করেছো? মহিলাটি বলল, আমি জেনা করেছি এবং জেনার মাধ্যমে যে সন্তান হয়েছে তাকেও আমি হত্যা করেছি। আল্লাহু আকবার বলেন। জেনা তো করেছি, এই জেনার মাধ্যমে যে সন্তান হয়েছে সেই সন্তানকেও হত্যা করে ফেলেছি। হযরত আবু হুরায়রা বললেন যে তুমি এখান থেকে দূর হয়ে যাও, তুমি নিজেও ধ্বংস হয়েছো, তুমি একটা নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চাকেও তুমি হত্যা করেছো, তুমি আল্লাহর নাফরমান বান্দা, তোমার জন্য কোনো তওবা নাই। এই কথা শোনার পরে মহিলাটি অজ্ঞান হয়ে পড়ে গেল। অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে এই অবস্থায় রেখে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে আসলেন। মনে মনে আসার সময় মনে মনে বললেন যে আমি যে তাকে ফতোয়া দিলাম, তোমার তওবা আমার আল্লাহ কবুল করবে না, তোমাকে মাফ করবেন না, তাহলে রাসূলুল্লাহ তো এখন পর্যন্ত আমাদের মাঝে উপস্থিত আছে, আমি কিভাবে ফতোয়া দিলাম, আমার তো ফতোয়া দেওয়া তো উচিত হয় নাই। চিন্তা করে সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমরা তো কি করি, আমাদের কাছে যদি ফতোয়া জিগায়, আমাদের ইমাম সাহেবদের জবাব দেওয়ার আগে, আলেম ওলামাদের জবাব দেওয়ার আগে মুসল্লিরা জবাব দিয়ে দেয়, ঠিক কিনা বলেন?
আলেমরা আমাদের জবাব দেওয়ার আগে মুসল্লিরা জবাব দিয়ে দেয়, হুজুর আপনার এই ফতোয়াটা এইটা হবে, ঠিক কিনা বলেন? কিন্তু আবু হুরায়রার মতো ব্যক্তি তিনি বলতেছেন আমি আমি ফতোয়া দিয়ে ভুল করেছি। রাসূলুল্লাহর দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন মহিলা এই অপরাধ করেছে, আমি তাকে বলেছি তার তওবা কবুল হবে না, আল্লাহ তাকে মাফ করে দিবেন না। এখন হযরতে আবু হুরায়রা যখন এই কথা বললেন, আল্লাহর হাবিব নবীজি বললেন, আবু হুরায়রা তুমি কি করেছো? তুমি তাকে ভুল ফতোয়া দিয়েছো, তুমি নিজেও ধ্বংস হয়েছো, তাকেও তুমি ধ্বংস করে দিয়েছো, তুমি তো ভুল করেছো। ফতোয়া হবে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত সূরাতুল ফুরকানের আটষট্টি নম্বর আয়াত কারিমা তুমি কি তেলাওয়াত করো নাই? সুবহানাল্লাহ। আটষট্টি নম্বর আয়াতে কারিমা তুমি কি তেলাওয়াত করো নাই? তুমি কি সেখানে পড়ো নাই, দেখো নাই? আমার আল্লাহ বলেছেন তুমি যত পাপ করো না কেন, যদি শিরক না করো আমার আল্লাহ সব ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, সেই ব্যক্তিকে গিয়ে বলো, যদি অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে যদি আমার আল্লাহর কাছে ক্ষমা চায়, আমার আল্লাহ ওই মহিলাকেও মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ফতোয়া নিয়ে তিনি লোকটিকে খুঁজতে লাগলেন, অলিতে গলিতে খুঁজতে লাগলেন, দৌড় শুরু করে দিলেন। মানুষ তাকে এমন ভাবে দৌড় শুরু করে দিয়েছে, আবু হুরায়রাকে মানুষ পাগল মনে করতেছে। আবু হুরায়রা যাও কই? তিনি বলতেছেন আমি ভুল ফতোয়া দিয়েছি, আমি একজন মহিলার কাছে মহিলাকে খোঁজার জন্য আমি চলতেছি। খুঁজতে খুঁজতে একেবারে দিন শেষের বেলায়, দিনের শেষের বেলায় গিয়ে মহিলাটিকে পেয়ে গেলেন। তারপর মহিলাকে বললেন, ও মহিলা, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ফতোয়া দিয়েছেন, তোমার জীবনের সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন যদি তুমি তাওবায়ে নাসুহা করো, খালেস ভাবে যদি তুমি তওবা করো, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। মহিলাটি তওবা করলো, আল্লাহর কাছে ক্ষমা চাইলো, আল্লাহর কাছে মাফ চাইলো, আনন্দে আত্মহারা হয়ে গেল। এবার তিনি বললেন, ও রাসূলুল্লাহর সাহাবী শোনো, তুমি যে আমাকে একটি সুসংবাদ দিয়েছো, রাসূলুল্লাহ বলেছেন তওবা করলে, খালেস তওবা যদি করে গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে শোনো, আমার একটা বাগান আছে, আমি এই বাগানটা আমি আল্লাহ রাসূলের জন্য হাদিয়া দিয়ে দিলাম। আল্লাহর নবীকে এই খুশি আত্মহারায় তিনি একটি বাগান হাদিয়া দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেজন্য আমি বলবো যত বড় অপরাধী আপনি করেন না কেন, যদি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে যদি অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে মাফ চান, আমার আল্লাহ ক্ষমা করে দিবেন।